আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
শেষ হলো সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই, কুড়িগ্রামের প্রার্থিতা বাতিল নিয়ে হট্টগোল। কুড়িগ্রামে মনোনয়ন পাওয়ার আশা একাধিক প্রার্থীর বারবার দলবদল, তবে বদলায়নি স্থানীয়দের ভাগ্য। গণভোট নিয়ে এখনো অন্ধকারে বাগেরহাটের বেশিরভাগ মানুষ। গ্রেফতারের 15 ঘন্টা পর জামিনে মুক্তি পেয়েছেন হবিগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মাহদি। থানার সামনে রাতভর উত্তেজনা, নাটকীয়তা। সারা দেশে তীব্র শীতে ব্যাহত স্বাভাবিক জনজীবন। ঝিনাইদহে ঘন কুয়াশায় ব্রিজের রেলিং ভেঙে ট্রাক খাদে, প্রাণ গেছে দুজনের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে আজ। মোট বৈধ ও বাতিল মনোনয়নপত্রের সংখ্যা প্রকাশ করবে নির্বাচন কমিশন। যাচাই বাছাই শেষ দিনে কুড়িগ্রামের প্রার্থিতা বাতিল নিয়ে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে হট্টগোল হয়। প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আগামীকাল থেকে ইসিতে আপিল করতে পারবেন প্রার্থীরা।
মনোনয়নপত্র বাতিলকে কেন্দ্র করে কুড়িগ্রাম জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে তৈরি হয় হট্টগোল ও উত্তেজনা। কুড়িগ্রাম ৩ আসনের জামায়াত প্রার্থী মাহবুবুল আলম সালেহীর দ্বৈত নাগরিকত্ব হওয়ায় তার মনোনয়নপত্র বাতিল করে রিটার্নিং কর্মকর্তা। এতে জামায়াতের সমর্থকরা কার্যালয়ের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায়। ফরিদপুরে এক আসনে বিএনপি ও জামায়াত সহ ১৫ জন প্রার্থীর মনোনয়ন যাচাই বাছাইয়ের পর ৭ জনের প্রার্থিতা বাতিল করা হয়। ৮ জনের প্রার্থিতা স্থগিত করে ভুল ত্রুটি সংশোধনের জন্য সময় দেওয়া হয় বিকেল ৫টা পর্যন্ত। পরে তাদের মধ্যে ৭ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। দ্বৈত নাগরিকত্ব থাকায় চট্টগ্রাম ৯ আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার AKM Fazlul হকের মনোনয়ন বাতিল করা হয়। খুলনার ৬টি সংসদীয় আসনে ৪৬ জন প্রার্থীর মধ্যে ৩৫ জনের মনোনয়নপত্র বৈধ এবং ১১ জনের মনোনয়নপত্র বাতিল করেছে রিটার্নিং কর্মকর্তা। মানিকগঞ্জ ১ ও ২ আসনে বিএনপির বিদ্রোহী সহ ৯ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। পাবনার ৫টি আসনে ৫ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। কুষ্টিয়ার ৪টি সংসদীয় আসনে বিভিন্ন ত্রুটির কারণে ৬ জনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। এছাড়াও দিনাজপুর ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর AZM Zahid Hossain এবং ফেনী ৩ আসনে আব্দুল আওয়াল মিন্টুর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে।
আজকে মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিনে ফরিদপুর এক আসন, যেটি আসলে আলফাডাঙ্গা, মধুখালী এবং বোয়ালমারী এই তিন উপজেলা নিয়ে গঠিত যে আসনটি, সেই আসনের মনোনয়ন যাচাই বাছাইয়ের দিন ছিল। বেলা ১১টা থেকে যাচাই বাছাই কার্যক্রম শুরু হয়। এই আসনে মোট জামাত বিএনপি সহ মোট 15 জন মনোনয়ন।
বিগত নির্বাচনগুলোয় কুড়িগ্রামের ৪টি আসনের মধ্যে ৩টিতেই মনোনয়ন পাবার আশায় একাধিক প্রার্থী বারবার করেছেন দলবদল। বারবার দল বদলালেও বদলায়নি সাধারণ মানুষের ভাগ্য। তবে নির্বাচনের ক্ষেত্রে দলীয় আদর্শে অবিচল থাকলে জেলার উন্নয়ন সম্ভব, দাবি সচেতন মহলের।
ভোট আসে, ভোট যায়, বদলায় মুখ, বদলায় দল, তবে নিয়তি রানীদের ভাগ্য যেন ভোটের ফলাফলের বাইরেই থেকে যায়। কুড়িগ্রাম পৌরসভার চৌধুরীপাড়া গ্রামের বিধবা নারী নিয়তি রানী তিন মেয়ের বিয়ে দিয়েছেন অন্যের বাসায় কাজ করে। ছেলে নিয়ে থাকেন খাস জমির জরাজীর্ণ ঘরে। একাধিকবার ভোট দিয়েছেন, কিন্তু তার জীবনে আসেনি কাঙ্ক্ষিত পরিবর্তন। দ্রব্যমূল্যের চাপে মৌলিক অধিকার তো দূরে থাক, ভালো খাবার পাওয়াই আজ তাদের স্বপ্ন।
এমপি, চেয়ারম্যান, মেম্বার সবাইকে ভোট দিছি, সবাই মনে করো বহুত জিনিস দিবে চায়, দিয়ে আশা দেয়, আশা পূরণ করে পায় না।
নিয়তি রানীর মতো জেলার হাজারো পরিবার আজ বঞ্চিত খাদ্য, শিক্ষা, চিকিৎসা আর কর্মসংস্থান থেকে। ১৬টি নদ নদী বেষ্টিত এই জেলায় ৫৪ বছরেও গড়ে ওঠেনি ভারী কোনো শিল্প।
গ্রেফতারের ১৫ ঘণ্টা পর সকালে জামিনে মুক্তি পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সদস্য সচিব মাহাদি হাসান। পুলিশের কাজে বাধা দেওয়ার মামলায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে শুনানি শেষে বিচারক মাহাদির জামিন মঞ্জুর করেন। শনিবার সন্ধ্যায় শহরের শায়েস্তানগর এলাকা থেকে তাকে গ্রেফতার করেছিল পুলিশ। খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সদর থানার সামনে জড়ো হয়ে রাতভর বিক্ষোভ করেন।
আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আপনি এসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে উনি এই কথাটা বললো আমি জানতে চাই আজকে।
শায়েস্তাগঞ্জ থানার ওসির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সদস্য সচিব মাহাদি হাসানের বাগবিতণ্ডার এই ভিডিও ভাইরাল হলে শুরু হয় আলোচনা সমালোচনা। পরে বক্তব্যের একটি অংশকে স্লিপ অফ টাং উল্লেখ করে ভিডিও বার্তা দেন মাহাদি।
উক্ত পরিস্থিতিতে আমার স্লিপ অফ টাং হওয়ায় আমি দেশবাসী এবং সংশ্লিষ্ট সকলের নিকট দুঃখ প্রকাশ করছি।
ঘটনার সূত্রপাত শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি এনামুল হক নয়নকে আটক নিয়ে। নয়ন জুলাই আন্দোলনে সক্রিয় ছিলেন দাবি করে তাকে ছাড়িয়ে আনতে শুক্রবার থানায় যান মাহাদি। এক পর্যায়ে ওসির সাথে বাগবিতণ্ডা হয় তার। ভিডিও ভাইরালের পর পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে মামলা হয় মাহাদির বিরুদ্ধে। শনিবার সন্ধ্যায় তাকে গ্রেফতার করে সদর থানা পুলিশ। খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সদর থানার সামনে জড়ো হয়ে রাতভর বিক্ষোভ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় সেনাবাহিনী। রোববার সকালে মাহাদিকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন বিচারক।
আমরা তার আসামির পক্ষে জামিন শুনানি করি। লার্নেড কোর্ট তাকে 200 টাকার বন্ডে স্থায়ী জামিন প্রদান করেছে।
জামিনে মুক্তির পর মাহাদিকে বরণ করে নেন বৈষম্য বিরোধী।
পৌষের শেষ ভাগে এসে সারা দেশে বেড়েছে শীতের দাপট। ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীমঙ্গলে 9.5 ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশায় ব্যাহত হয় দেশের প্রধান দুই নৌ রুটের ফেরি চলাচল। নিয়ন্ত্রণ হারিয়ে ঝিনাইদহ নদীতে পড়েছে একটি ট্রাক, মারা গেছে চালক ও হেলপার। বাড়ছে শীতজনিত রোগ ব্যাধি।
পৌষের শীতে জুবুথুবু জনজীবন। রাত হলেই ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশ। সকালে সূর্যের দেখা মেলেনি দেশের বেশিরভাগ জায়গায়। ব্যাহত হচ্ছে মানুষের দৈনন্দিন কাজকর্ম। প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছেন না কেউ। জীবিকার তাগিদে তীব্র শীতের মধ্যেই কাজে বের হচ্ছেন খেটে খাওয়া মানুষ। নেই পর্যাপ্ত শীতবস্ত্র, বাড়ছে শীতজনিত রোগ ব্যাধি। সবচেয়ে ভোগান্তিতে ছিন্নমূল ও হতদরিদ্ররা।
এত ঠান্ডা, দিনও ঠান্ডা। আমাকে মনে কর এমন যদি ভালো একটা কাপড় চোপড় যদি নেয়, আমরা পরে আছি, এরা কাজ কাম করবো এরকম নয়।
প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেল, আকাশের থেকে সূর্য বাড়ায়নি, আর এগুলো কাপড় চোপড়ও কুলাচ্ছে না।
মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দেশের উত্তর পশ্চিমাঞ্চল দিয়ে বয়ে যাচ্ছে। রোববার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে শ্রীমঙ্গলে ৯.৫ ডিগ্রি সেলসিয়াস। দিনের অর্ধেক পার হওয়ার পর রোদ উকি দিয়েছে সেখানেও, তবু কমেনি শীতের দাপট। বিকেল গড়াতেই বেড়েছে হিমভাব।
ঘরের থেকে বেরোতে পারতেছে না, কাজ কাম করতে পারতেছে না, সাধারণ মানুষের খুবই সমস্যা। আমরা দোকানদার ব্যবসায়ী যারা আছি তারা তো কাস্টমারও হচ্ছে না দোকানে, কেনা বেচা একেবারে সীমিত।
দুর্ঘটনা এড়াতে রাত থেকেই পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট রুটে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। কুয়াশায় তীরে ভিড়তে না পেরে মাঝ নদীতে যাত্রী ও যানবাহন নিয়ে আটকা পড়ে একটি ফেরি। প্রায় ১২ ঘণ্টা ধরে ঘাটে আটকে ছিল অনেক যানবাহন। এদিকে ঝিনাইদহের শৈলকুপায় ঘন কুয়াশায় নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে কুমার নদে পড়ে যায় ডাল বোঝাই একটি ট্রাক। চালক ও হেলপারের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস।